হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
এটা কি খুলছে নাকি?
তো আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
হাওয়া খুলছে। দেখো
তো হ্যাঁ, শ্বশুরবাড়ি পার্ট 1 ভিডিও তো দেওয়াই আছে, এটা হলো পার্ট 2। তো এখানে এই যে আমরা বাড়িতে ঢুকতেছি, ঢুকে আমি ওই যে মেহেন্দি পাতা টাতা মানে ছিঁড়ার জন্য প্রস্তুতি নিতেছি। তো আগের ক্লিপ থেকে একটু ভিডিও নিয়ে নিলাম, তাহলে আপনার যারা নতুন আছে তারা দেখে কিছুই বুঝবে না সেজন্য। তো এখানে আমি ঢুকে এই যে মানে বাড়ির কাছে আপনার ফুল গাছ টাছ লাগানো ছিল বারান্দার মধ্যে, তো এগুলো আমি একটু দেখতেছিলাম, গ্রান নিতেছিলাম। তো এর আগের বার যখন গেছিলাম প্রচুর ফুল ছিল, ফল ছিল।
কি রে গ্রাম নাই কে?
তো এবার এমন সিজনে গেছি যে বাড়িতে মানে কিছু কোনো ফলই নাই, কিছুই নাই, মানে পুরা বাড়ি ফাঁকাই একরকম।
সাথী মেহেন্দি পাতা ছিঁড়িস?
তো এখন এই যে আমি ঢুকেই চিন্তা করলাম যে মানে গোসল করবে বাচ্চারা, আমরাও গোসল করব, তো সেজন্য আগে একটু মেহেন্দি পাতা ছিঁড়বো।
আসছি মাত্র।
তো মেহেন্দি মানে ভিডিও টিডিও করে তারপরে আমি ওই যে একটা ঝুড়ি নিয়ে আসছি, আইনা মেহেন্দি পাতা ছিঁড়া শুরু করছি। তো এই যে বাড়ির চারপাশটা মানে ঘুরে ঘুরে দেখতেছি, আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসছি। তো কার কি অবস্থা, আমি তো গ্রামের মেয়ের জন্য সবসময় আমি আমার গ্রামের প্রতি একটা টান থাকে, যতই শহরে থাকি না কেন আমার কেন জানি গ্রাম অনেক ভালো লাগে। তো আমার এখনও ইচ্ছা করে যে গ্রামে চলে যাই, গ্রামে গেলে মানে মনে হয় যেন শান্তি পাইতাম। মানে অনেক সময় বেশি ইচ্ছা করে যে গ্রামে যাই, শহরে একদমই ভালো লাগে না, চিপার মধ্যে বসে থাকা লাগে সারাক্ষণ। তো গ্রামে হইলে আপনার একটু ওই যে হাঁটা চলা করা যায়, বাইরে যাওয়া যায়, একটু ওই যে পুকুর থাকে, কত সুন্দর ঠান্ডা বাতাস, তাই না?
হুম, এই জাম। হুম,
তো আমি এটাকে অনেক বেশি মিস করি, কারণ আমি ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছি।
মেহেন্দি পাতা নাই।
তো বিয়ের পর তো শ্বশুর বাড়িতে ঢাকায় আইসা পড়ছি। তো এমন একটা বাড়ি থাকলে আসলে মানে গ্রাম কার না ভালো লাগবে, তাই না?
না, নেও।
দেখেন গ্রাম আমাদের বাড়ির ভিতরে দুইটা পুকুর, তিনটা পুকুর, আরেকটা পুকুর ওই যে পিছনের দিকে, দুইটা পুকুরই সামনে। তো এখানে এই যে আমি মেহেন্দি পাতা ছিঁড়ছি, চিন্তা করলাম যে আগে মেহেন্দি পাতা ছিঁড়া ফেলি। আর প্রচুর রোদ ছিল, গরম ছিল, কিন্তু বাতাস ছিল হালকা হালকা। তো রোদ থাকলে কি হবে আপনার গ্রামে কিন্তু আপনার এই যে তিনটা চারটা হয়ে গেলে, তিনটা রোদটা একটু পড়ে গেলে তারপরে আপনার বাতাস শুরু হয়, অনেক বেশি শান্তি। তো এখানে এই যে আমি এই পোকাটাকে অনেক বেশি ভয় পাইতাম ছোটবেলা থেকে, এখনো অনেক ভয় পাই। তো এটা অনেকদিন পরে দেখছি সব আম গাছের মধ্যে এগুলা ভইরা ছিল। তো মানে বাচ্চারা গোসল করবে গাঁটলাতে, গাঁটলা যায় দেখি পুরা গাঁটলার মধ্যে এই পোকাগুলি।
কি সুন্দর সাথী বাতাস।
তো আমাদের এই যে তখন এই যে বাগানের মধ্যে গেছিলাম যে যাই বাচ্চারা গোসল করুক, ওর বাবার সাথে আমরা একটু বাগানটা ঘুরে আসি যে কোনো ফল টল কি আছে না আছে।
হুম, দেখা আছে আছে।
তো যা দেখলাম যে সব গাছ পাকা, শুধু আপনার মানে ইয়ে ধরছিল, লিচু আছে ছোট ছোট, কিন্তু মানে বেশি একটা ভালো না।
সাথী ওই পেয়ারার ডালের মধ্যে পেয়ারা ওই।
টিকবে কিনা জানি না।
শুক্র
কলা গাছেও তেমন কলা টলা নাই।
টান দিয়ে
তারপরে আপনার লেবু আছে কিন্তু সব ঝড়ে নাকি লেবু আম টাম সব পড়ে গেছে।
কবে না কবে ছিঁড়ছি।
তো এখন এই যে কয়টা পেয়ারা গাছ ছিল, তো পেয়ারা পাড়তেছিলাম। এই যে আমার দুইটা বোন সাথে ছিল, একটা খালাতো বোন আর একটা আমার বোন। তো ওরা ওই যে কালো কালো মানে এখনো বাড়তি হয় না পেয়ারাগুলি, তো বেচারারা কি করবো আর গুইরা টুইরা কোনো ফল টল পায় নাই, আমও পায় নাই।
আছে বড় কই কই
আমগুলি এত ছোট ছিল যে কিভাবে খাবে।
সাদা
তো পরে ওই যে ওরা কি করলো, এখানে আমি একটু সুন্দর ক্লিপ নিয়ে নিলাম ভিডিওর। আল্লাহ, এত সুন্দর চারোদিকে শুধু ধান গাছ আর ধান গাছ, সবুজ আর সবুজ, কত সুন্দর জায়গা।
সাদা সাথী দেয় কেন গরু বাইন্দা দিয়ে।
তো মানে এমন মানে আপনি এইসব এরিয়াতে যায় আপনি না খায়া থাকলেও শান্তি না, আমার কাছে মনে হয়।
আয় হায় টাকার
তো আমার ইচ্ছা করে যে আমি গ্রামে চলে যাই, এইসব শহরের মধ্যে মানে চিপায় চাপায় না থাইকা এইসব গ্রামের মধ্যে কত শান্তি। তো পুরা বাড়িটা এমনি পড়ে আছে, আমার জন্য হয়তো বা খান খান করতে আছে, জানি না। তো এখানে ওই যে আমরা পেয়ারা মানে কালো কালো ছোট ছোট আবাত্তি পেয়ারা 4-5টা পাইছে, তো এগুলা নিয়ে বলতাছে ভাইয়া পেয়ারা পাইছি।
কিচ্ছু নাই,
তো এখন যাইতেছি আর দেখতেছি যে কোনো শাক টাক আছে নাকি, তো দেখি যে কোনো শাকই নাই, কিছুই নাই।
এটি কার মিনা গাছ
পরে এই যে আমরা একটু হাইটা হইটা তারপরে এই যে যাব, যে তারপরে গোসল করে ফেলবো। তার এই যে হাঁটতেছে যাইতেছে ও। তো সবার কি অবস্থা, সবাই আসলে কার কার গ্রাম পছন্দ? আমার মতো আমারও অনেক গ্রাম পছন্দ। আমার ইচ্ছা করে আমি গ্রামে চলে যাই, আল্লাহ যদি গ্রামে যাইতে পারতাম একবারে কতই না ভালো হইতো না।
কি শাক?
এখন সব কিছু ঘুরে ঘুরে দেখতেছি আর কি, পুকুরের পাড়টার। তো এখানে এই যে বাচ্চারা গোসল করে ফেলছে, তো এখন বাড়িতে যাব। তো যাওয়ার আগে যে চিন্তা করলাম যে একটা কাঁঠাল নিয়ে নেই। তো বাড়ির পিছনের দিকে একটা কাঁঠাল গাছ আছে, তো আগে দেখছি যে ওইখানে কাঁঠাল আছে নাকি। পরে ওই যে আমাদের বাড়িতে যে লোকটা থাকে ওনাকে বলছিলাম যে একটা কাঁঠাল নিব, পরে উনি বলে যে তাহলে বড় একটা কাঁঠাল আছে ওইটা নেন। তো ওইটা আমরা আসলে কাঁঠাল দিয়ে আপনার ইয়ে রান্না করি, অনেক পদের সবজি, তারপরে ডাল দিয়ে কি জানি একটা রান্না করে, তো সবজি রান্না করে ওইটা অনেক মজার হয়।
ডাব নাই কেন গাছে?
আমার আম্মা রান্না করছিল, পরে একটা কাঁঠাল পারছে।
ধরে না,
তো এই যে বাড়ির পিছনে অনেকগুলি কাঁঠাল ধরছে, কাঁঠালগুলিও তেমন একটা বড় না, ছোট ছোট।
গাছের গোড়া ডিনা সব সার দেওয়ানো উচিত।
তো এখান থেকে একটা কাঁঠালই বড় ছিল, তো সেই কাঁঠালটাই এই আঙ্কেলটাই যে ফাড়া দিল, তো এটাই নিলাম।
সইরা যা, সইরা যা,
তো সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন,
একটাই আছে বড়।
আল্লাহ হাফেজ।
হালায় দেন, হালায় দেন, এটাতে কিছু না। ও ফাউজিয়া কই কটা ছবি উঠাইতাম।